নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আজকে আমি চলে এসেছি বেশ কিছু useful tips নিয়ে। বন্ধুরা, আমাদের গৃহিণীদের তো সারাদিন সংসারের কাজ করতে করতে একেবারে হিমশিম খেতে হয়। একটা কাজ করা হয়ে গেলে মনে হয় যেন আরও একটা কাজ পড়ে রয়েছে। এইভাবে একটার পর একটা কাজ চলতেই থাকে। কিন্তু এই কাজগুলো যদি আমরা টিপসের সাহায্যে বুদ্ধি খাটিয়ে করি, তাহলে দেখা যাবে কাজগুলো আমাদের খুব সহজেই হয়ে গেছে, আর বেশি সময়ও নষ্ট হচ্ছে না, আর আমরাও একটু রেস্ট পাচ্ছি। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাজার থেকে এরকম আঙুর ফল যখন আমাদের নিয়ে আসে তখন আমরা কি করি না, জলে একটু ধুয়ে নিয়ে বাচ্চাদের দিয়ে দিই, বাচ্চারা খেয়ে ফেলে, আর আমরা বড়রাও একটু অল্প জলে ধুয়ে খেয়ে ফেলি। কিন্তু না বন্ধুরা, এই আঙুর ফলগুলোর মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া থাকে, যে কারণে এই আঙুর ফলগুলো থাকে একদম সতেজ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আঙুর ফল একদম চকচক করছে। এই আঙুর ফলগুলোকে যদি আমরা এইভাবে পরিষ্কার করে নিই জলে দিয়ে, তাহলে দেখবেন আঙুর ফলগুলো একদম পরিষ্কার হয়ে যাবে আর হবে কেমিক্যাল মুক্ত। তাই বন্ধুরা, যখনই আঙুর ফল বাজার থেকে কিনে নিয়ে আসবে তখনই যদি আমরা এইভাবে জলের মধ্যে বারবার দিয়ে ভালো করে যদি ধুয়ে পরিষ্কার করে নিই, তাহলে দেখা যাবে আঙুর ফলগুলো হয়ে যাবে একদম পরিষ্কার। দেখুন বন্ধুরা, আমি এই জলের মধ্যে দিয়ে বারবার ধুয়ে নিচ্ছি, 2 থেকে 3 বার আমি আঙুর ফলগুলো ধুয়ে নিলাম। এবারে আমি আবারও জল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ। 1 চামচ লবণ দিয়ে আমি এই আঙুর ফলগুলো 1 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এর ফলে কি হবে না, আমাদের আঙুর ফলগুলো একদম পরিষ্কার হয়ে যাবে আর বাচ্চা বড় সকলকেই দিয়ে আমরা এই আঙুর ফলগুলো খেতে পারবো। দেখুন বন্ধুরা, আমি আঙুর ফলগুলো নুন জলে ডোবানোর পরেও একবার ভালো জলে ধুয়ে তুলে নিচ্ছি। দেখুন আমার আঙুর ফলগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আশা করি এই ছোট্ট টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা গৃহিণীরা যারা নতুন তারা কি করি না, যখন এইভাবে লঙ্কা কাটি, কাটার ফলে কি হয় না, হাতটা তো ভীষণ জ্বালা করে। আর এই হাত যদি জ্বালা করে সারাদিন একটা অস্বস্তি হয় শরীরের মধ্যে। কিন্তু বন্ধুরা, এইভাবে লঙ্কা কাটার পর যদি আপনারা একটা প্রসেস ইউজ করেন তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের হাতের জ্বালা কমে যাবে। দেখুন লঙ্কাগুলো সব কাটা হয়ে গেছে, হাতটাও আমার একটু জ্বলছে। তাই বন্ধুরা, যখনই আপনাদের হাতটা জ্বালা করবেন তখন আমার এই সহজ পদ্ধতিটি আপনারা ব্যবহার করতে পারেন। এই যে কলগেট দেখতে পাচ্ছেন, এই কলগেট তো আমাদের প্রতিদিন দাঁত মাজার কাজে লাগে। এই কলগেট যদি আমরা একটু হাতের মধ্যে ভালো করে লাগিয়ে নিই তাহলে দেখা যাবে আমাদের হাতের জ্বালা একদম কমে যাবে। আর আমার দু হাত জ্বালা করছে, তাই আমি ওই হাতেও দিয়ে দিচ্ছি। দেখুন দু হাতেই ভালো করে দিয়ে দিলাম। এবার আমি হাতটা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। হাতটা ধুয়ে আসার পরে দেখুন আমার হাতটা একদম ঠান্ডা হয়ে গেছে আর কোনো রকম জ্বালা করছে না। চলে যাচ্ছি পরের টিপসে।
বন্ধুরা, এই রকম যে মোমবাতি রয়েছে, এই মোমবাতি তো আমরা লোডশেডিং হলেই ব্যবহার করি। এখন তো প্রায় সময় দেখা যায় একটু ঝড় বৃষ্টি হলেই লোডশেডিং হয়, আর তখনই আমাদের মোমবাতিটা খুঁজতে হয়। কিন্তু বন্ধুরা, এই মোমবাতিটা জ্বালার পর দেখা যায় যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই মোমবাতির মধ্যে যদি আমরা মাত্র একটি জিনিস লাগিয়ে দিই তাহলে দেখা যাবে খুব সহজেই মোমবাতিটা শেষ হচ্ছে না। দেখুন, এখানে আমি বাটির মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি, আর এই সরিষার তেলটা আমি মোমবাতির মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, মোমবাতিটা জ্বালার সঙ্গে সঙ্গে আর তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। দেখুন, আমার তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা দেশলাই কাঠি দিয়ে মোমবাতিটা জ্বেলে নিচ্ছি। এবার মোমবাতিটা জ্বালার পর আমি যদি মেঝে বসাই তাহলে তো মেঝে মোম পড়ে দাগ হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, এই রকম এক প্রদীপ যে আমরা ইউজ করি, ইউজ করার পরে তো আমরা প্রদীপটা ফেলেই দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, প্রদীপটা ফেলে না দিয়ে যদি আমরা ভালো করে পরিষ্কার করে রেখে দিই তাহলে মোমবাতি যখনই জ্বালার সময় হবে এইভাবে আমরা প্রদীপের উপর মোমবাতি জ্বালিয়ে বসিয়ে রাখতে পারি। এর ফলে দেখা যাবে মোমবাতিটা গলে আর আমাদের মেঝেতে পড়ছে না, আর প্রদীপটা যেহেতু দিয়েছি প্রদীপের মধ্যে পড়ে যাবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার নিয়েছি আর নিয়েছি একটি আলু। এই আলুর রসের যে কত উপকারী গুণ রয়েছে সেটা তো আমরা কম বেশি সবাই জানি। এই আলুর রস দিয়ে যেমন স্কিনের পরিচর্যা করা যায়, সেই সঙ্গে আলুর রস আমরা অনেক কাজে লাগাতে পারি। দেখুন, আমি এখানে একটা আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। ঠিক আমার যতটুকু আলুর রসের প্রয়োজন ঠিক আমি ততটুকুই নেব। এখানে পুরো আলুটা আমি নিচ্ছি না, এখানে যেটুকু প্রয়োজন আমি সেটুকু নিচ্ছি। আমার দেখুন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এবার গ্রেটারটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি চামচের সাহায্যে। এই আলুর রস দিয়ে আমি কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এই যে আলুটা আমি গ্রেট করে নিয়েছি, এই আলুর রসটা হাতের সাহায্যে ভালো করে চেপে আমি রসটা বের করে নেব। দেখুন, আমার বেশ খানিকটা আলুর রস বেরিয়ে গেছে। বন্ধুরা, এই আলুর রসটা নিয়ে আমরা বিভিন্ন কাজে লাগাতে পারি। আমাদের বাড়িতে যে সমস্ত লোহার জিনিসপত্র রয়েছে সেগুলোতে আমরা এই আলুর রসটা লাগাতে পারি। এর ফলে কি হবে না, কোনো রকমভাবে আর তাড়াতাড়ি জং আসবে না। আমার যে এই সেলাই মেশিনটা রয়েছে, আমি এই সেলাই মেশিনের চারিদিকে ভালো করে দিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, আমার সেলাই মেশিনটা আর তাড়াতাড়ি জং আসবে না। দেখতেই পাচ্ছেন আমি চারিদিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। শুধু সেলাই মেশিন নয়, আরও বিভিন্ন রকম লোহার জিনিসে আমি এই আলুর রসটা লাগিয়ে দিই। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি বালতির মধ্যে বেশ খানিকটা জল নিয়েছি ঘর মোছার জন্য। এখন আমি এই জলের মধ্যে দেবো 1 চামচ লবণ আর দেবো খানিকটা কর্পূর। বন্ধুরা, এইরকম কর্পূর তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই কর্পূর আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি জলটাকে ভালো করে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি।
এইভাবে জলটাকে রেডি করে যদি আমরা ঘরটা প্রতিদিন মুছি তাহলে দেখা যাবে আমাদের বাড়ি ঘরে আর কোনো রকম পোকামাকড়ের উপদ্রব হবে না, আর সেই সঙ্গে ঘরের মধ্যে যে নেগেটিভ এনার্জি রয়েছে সেটা চলে যাবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম mug কিংবা বালতি যখন ফেটে যায় তখন তো আমরা সেটাকে ফেলেই দিই, কোনো রকম ব্যবহার করি না। কিন্তু না বন্ধুরা, ফেলে না দিয়ে আপনারা এইভাবে ফাটা mug কিংবা বালতি জুড়ে নিতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো এই যে আমার মগটা ফেটে গেছে, এটাকে আমি কিভাবে জুড়ে নেব সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি মগের মধ্যে জল ঢেলে দিচ্ছি। জলটা ঢেলে দেওয়ার সাথে সাথে জলটা আমার থালার মধ্যে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, আমি একদম সরাসরি দেখাচ্ছি আপনাদের। কিন্তু না বন্ধুরা, এই মগটাকে যদি আমি একটু ভালো করে পরিষ্কার করে জুড়ে নিই তাহলে দেখা যাবে mug থেকে আর এক ফোঁটাও জল নিচে পড়ছে না। মগটা আমি ভালো করে মুছে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এই মগের মধ্যে 1 চামচ বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, সেই বেকিং সোডা আমি দিয়ে দিচ্ছি। ঠিক মগটা আমার যেভাবে ফেটে গেছে ঠিক সেভাবেই আমি বেকিং সোডাটা দিয়ে দিলাম। এই যে বেকিং সোডাটা আমার ছিল আমার কাছে, সেটাই আমি এখানে ব্যবহার করেছি, আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি চামচের সাহায্যে একটু ভালো করে চেপে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এইভাবে আমি চামচের সাহায্যে একটু চেপে দিলাম। এবার আমি দিয়ে দেব ইনো। বন্ধুরা, এইরকম ইনো তো আমরা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাব, তাই আমি এই ইনো এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি। আমি এখানে পুরো ইনো ব্যবহার করছি না। mug ছাড়াও আপনাদের যে কোনো বালতি কিংবা যাই কিছু ফেটে যাক প্লাস্টিকের জিনিস, আপনারা এইভাবে খুব সহজেই জুড়ে নিতে পারবেন। ইনোটাও আমি চামচের সাহায্যে ঠিক করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ফেভিকুইক আঠা। বন্ধুরা, ফেভিকুইক আঠা তো বিভিন্ন কাজে আমরা ব্যবহার করেই থাকি, সেই ফেভিকুইক আঠা আমি বেশ খানিকটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন একটা ধোঁয়া উড়ে যাচ্ছে। এর ফলে কি হবে না, মগটা আমার খুব তাড়াতাড়ি জুড়ে যাবে। দেখুন উপরটা একদম পাথরের মতো হয়ে যাচ্ছে। আমি জাস্ট 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। হাতের মধ্যে আর কোনো রকম লাগছে না, আমার মগটা একদম জুড়ে গেছে। এবার আমি এই মগের মধ্যে জল দিয়ে আমি আপনাদের দেখাবো। এবার মগের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম মগটা জুড়েছে। বন্ধুরা, আগে হচ্ছিল কি একটু জল দিতেই আমার থালার মধ্যে জলটা পড়ে যাচ্ছিল, কিন্তু দেখুন জল আমি দিয়েছি, একদমই জলটা পড়ছে না। আমার মগটা একদম নতুনের মতো হয়ে গেছে, কোনো রকম জল পড়ার কোনো চান্সই নেই। এবার আমি এই মগটাকে নিয়ে যখনই খুশি যেখানে সেখানে ব্যবহার করতে পারি। আপনারাও এইভাবে যে কোনো প্লাস্টিকের জিনিস জুড়ে নিতে পারেন। এখানে আমার যে একটা বহু পুরানো বসার পিঁড়ে রয়েছে,
আমার এই পিঁড়েটাও আমি সেম প্রসেসে জুড়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।